রাহুলের মাথা ঘুরছে, শরীর যেন অসাড় হয়ে আসছে, চোখের সামনে সবকিছু ঝাপসা হয়ে যাচ্ছে। সে কিছু বলতে চাইছে, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বেরোচ্ছে না। তার চারপাশে ঘনিয়ে আসছে তিনজন রহস্যময়ী নারী। মুখে তাদের অদ্ভুত হাসি, চোখে এক অজানা ইঙ্গিত। হঠাৎ সে অনুভব করল তার শরীরের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছে। তারপর অন্ধকার। পরদিন সকালে রাহুলের যখন জ্ঞান ফিরল, তখন সে দেখল নিজেকে এক অপরিচিত ঘরে, শরীরে অসহ্য যন্ত্রণা, আর ফোনে একটি ভিডিও যা দেখে তার রক্তহীন হয়ে গেল। সে বুঝতে পারল তার জীবনের সবচেয়ে বড় দুঃস্বপ্ন সত্যি হয়ে গেছে। কিন্তু এই ভয়ঙ্কর রাতের পেছনে লুকিয়ে আছে এমন এক রহস্য, যা শুধু রাহুল নয়, আরও অনেককে টার্গেট করেছিল। এই প্রতারণার খেলা, এই ভয়ানক ব্ল্যাকমেইল, এই অন্ধকার চক্রের রহস্য উন্মোচন করতে প্রস্তুত? তাহলে শুনুন এক ভয়ানক বাস্তব কাহিনী। রাহুল ছিল মধ্যবিত্ত পরিবারের এক মেধাবী ও উচ্চাকাঙ্ক্ষী তরুণ। ছোটবেলা থেকেই তার স্বপ্ন ছিল বড় ব্যবসায়ী হওয়ার, নিজের একটা আলাদা পরিচয় গড়ে তোলার। কিন্তু বাস্তবতা ছিল ভিন্ন। তার হাতে ছিল না কোনো বড় মূলধন, আর পারিবারিক অবস্থাও এমন ছিল না যে তাকে বিনিয়োগের সুযোগ করে দেবে। তবুও সে হাল ছাড়েনি, সুযোগের অপেক্ষায় ছিল। একদিন সোশ্যাল মিডিয়ায় তার পরিচয় হল কৃতি, অনু এবং তৃষা নামে তিনজন মেয়ের সঙ্গে। তারা ছিল একেবারে ভিন্ন জীবনধারার, চকচকে পোশাক, দামি গয়না, বিলাসবহুল পার্টি, দামি গাড়ির ছবি তাদের প্রোফাইলে ভেসে বেড়াচ্ছিল। তাদের জীবনযাত্রা দেখে রাহুল অবাক হয়ে যায়। এত আরামদায়ক জীবন, এত বিলাসিতা, কীভাবে? তাদের বয়সও তো খুব বেশি না। কৌতূহল তার মনে বাসা বাঁধতে শুরু করল। প্রথমে হালকা কথা বলা, হাই হ্যালোতেই সীমাবদ্ধ ছিল। তবে সময়ের সঙ্গে সঙ্গে তাদের কথাবার্তা গভীর হতে লাগল। রাহুলের সঙ্গে তৃষা, অনু আর কৃতির সম্পর্ক ঘনিষ্ঠ হয়ে উঠল। একদিন তৃষা রাহুলকে বলল, তুমি এত মেধাবী, অথচ টাকার অভাবে নিজের স্বপ্ন পূরণ করতে পারছ না। শুধু মেধা থাকলে তো হয় না, সঙ্গে টাকা থাকাটাও জরুরি। আমাদের সাথে পার্টনারশিপ করো, ইনভেস্টমেন্ট করলে প্রচুর প্রফিট পাবে। রাহুল প্রথমে কিছুটা দ্বিধায় পড়ে গেল। এত সহজে কি সত্যিই টাকা উপার্জন করা সম্ভব? তার মনে সন্দেহ দানা বাঁধছিল, কিন্তু কৃতি তখনই তাকে কয়েকটা স্ক্রিনশট দেখাল। সেখানে বিশাল অঙ্কের প্রফিটের হিসাব, ব্যাংক ট্রান্সফারের ডিটেলস, সবকিছুই স্পষ্ট দেখা যাচ্ছিল। এইসব দেখে রাহুলের মনে উত্তেজনা কাজ করল। সত্যিই কি সে এতদিন ভুল ভাবছিল, নাকি এটাই সেই সুযোগ যেটার অপেক্ষায় ছিল সে? তৃষা রহস্যময় হাসি দিয়ে বলল, আমরা ক্রিপ্টোকারেন্সিতে ইনভেস্ট করি, তুমিও করলে আমাদের মতো বিশাল প্রফিট পাবে। রাহুল এতদিন ক্রিপ্টোকারেন্সির নাম শুনেছে, কিন্তু কখনো সেভাবে জানার সুযোগ হয়নি। তৃষার কথায় তার মনে আশার আলো জ্বলল। কৃতি আবারও কিছু স্ক্রিনশট দেখাল, যেখানে বিশাল অঙ্কের লাভের প্রমাণ ছিল।
রাহুল আর দেরি করল না। সে নিজের সব জমানো টাকা বিনিয়োগ করল, মনে মনে ভাবল, এটাই হয়তো তার ভাগ্য বদলের সুযোগ। কয়েকদিন পর তৃষা খুশির খবর দিল, তোমার ইনভেস্টমেন্ট তো করাই হয়েছে, এবার আমাদের সাফল্য উদযাপন করি। কাল রাতে একটা পার্টি রেখেছি, সবাই থাকছে, তুমি আসছ তো? রাহুল আনন্দে আত্মহারা হয়ে গেল। এতদিন শুধু স্বপ্ন দেখেছে, এবার মনে হচ্ছিল বাস্তবেও সেই স্বপ্ন পূরণ হতে চলেছে। পরের দিন রাতে পার্টিতে গিয়ে সে দেখল, কৃতি, অনু, তৃষা আর আরও কয়েকজন দামি পোশাক পরে বিলাসবহুল পার্টি করছে। রাহুলকে দেখে তারা উচ্ছ্বাসে বলে উঠল, আজ আমরা তোমার সাফল্য সেলিব্রেট করব। রাহুলের মনে হচ্ছিল সে বুঝি অন্য এক জগতে এসে পড়েছে, একটি বিলাসবহুল অভিজাত জগত যেখানে থাকা কোনো সমস্যা নয়, বরং হাতের খেলনা। কিন্তু সে কি জানত এই উজ্জ্বল আলোর নিচে কতটা অন্ধকার লুকিয়ে আছে? রাহুল আনন্দে এতটাই মগ্ন হয়ে গিয়েছিল যে সময় কীভাবে কেটে যাচ্ছিল তা বুঝতেই পারেনি। মিউজিক, নাচ, উল্লাস সবকিছুই যেন তাকে এক নতুন জগতে নিয়ে গিয়েছিল। একসময় কেউ একজন তার হাতে একটা ড্রিঙ্কস ধরিয়ে দিল। কৃতি হাসতে হাসতে বলল, এটা ট্রাই করো, আজকের রাতটা স্পেশাল। রাহুল ইতস্তত করলেও মুহূর্তের উচ্ছ্বাসে সব ভুলে নিয়ে এক চুমুকে খেয়ে ফেলল। কিন্তু এরপর তার মাথা ঘুরতে লাগল, দৃষ্টিটা ধোঁয়াটে হয়ে এল। মনে হচ্ছিল শরীর ক্রমেই অসাড় হয়ে আসছে, চারপাশের শব্দগুলো যেন দূরে সরে যাচ্ছে। সে আবছা দেখতে পেল কৃতি, অনু আর তৃষা তাকে ধরে একটা ঘরের দিকে নিয়ে যাচ্ছে। রাহুল কিছু বলার চেষ্টা করল, কিন্তু শব্দ বেরোল না। পরদিন সকাল। তীব্র মাথা ব্যথায় রাহুলের ঘুম ভাঙল। সে ধীরে ধীরে চোখ খুলল, কিন্তু যা দেখল তাতে তার শিরদাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত বয়ে গেল। সে বিছানায় অবস্থায় পড়ে আছে, শরীর ব্যথায় ভরা, মাথা ঝিমঝিম করছে। চারপাশে তাকিয়ে দেখল ঘরে কেউ নেই। সে হতভম্ব হয়ে গেল। ঠিক কি ঘটেছিল গত রাতে? কেন তার শরীর এত দুর্বল লাগছে? আর সবচেয়ে বড় প্রশ্ন, কৃতি, অনু, তৃষা কোথায়? রাহুলের ফোনে একটা নোটিফিকেশন এল। কাঁপা হাতে সে স্ক্রিনের দিকে তাকাল, একটা ভিডিও এসেছে। ভিডিও চালাতেই তার শরীরের রক্তহীন হয়ে গেল। স্ক্রিনে স্পষ্ট দেখা যাচ্ছে কৃতি, অনু আর তৃষা মিলে তাকে অচেতন অবস্থায় করছে, তার সঙ্গে সব কাজ করছে। রাহুলের মাথায় যেন বাজ পড়ে গেল। এটা কীভাবে সম্ভব? সে তো ভাবছিল তারা তার বন্ধু। উত্তেজনায় সে তৎক্ষণাৎ তৃষাকে ফোন করল। ফোন ধরতেই তৃষার কণ্ঠে এক ঠান্ডা হাসি শোনা গেল। তুমি যদি এই ভিডিও কাউকে দেখানোর চেষ্টা করো, তাহলে আমরাই আগে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেব।
রাহুল গলার শুকনোভাব উপেক্ষা করে বলল, তোমরা এটা কেন করছ? আমি তো শুধু তোমাদের বিশ্বাস করেছিলাম। তৃষা এবার নির্দয়ভাবে হেসে উঠল, বেচারা রাহুল, তুমি টাকা ইনভেস্ট করেছ, কিন্তু বুঝতে পারোনি এটা ছিল একটা স্ক্যাম। তোমার সব টাকা আমাদের কাছে চলে এসেছে। এখন যদি ভিডিও ডিলিট চাই, তাহলে আরও 5 লাখ টাকা পাঠাও। রাহুলের পুরো শরীর যেন অবশ হয়ে গেল। এটা কিভাবে সম্ভব? সে কি সত্যিই এমন একটা ফাঁদে পা দিল যেখান থেকে বেরোনোর কোনো উপায় নেই? রাহুলের মনে হল সে যেন ধীরে ধীরে এক অন্ধকার গহ্বরে তলিয়ে যাচ্ছে। তার স্বপ্ন, তার আত্মমর্যাদা, সবকিছু লুট হয়ে গেছে। একসময় যে ভবিষ্যতের স্বপ্ন দেখত, আজ তার সামনে শুধুই এক ভয়ঙ্কর দুঃস্বপ্ন। সে বুঝতে পারল, এটা শুধু প্রতারণা নয়, এটা তার জীবনের সবচেয়ে বড় অপমান। কান্নায় ভেঙে পড়ল রাহুল। কাঁদতে কাঁদতে ফোন রেখে দিল। মাথার ভেতর শুধু একটাই প্রশ্ন ঘুরছিল, এখন সে কি করবে? হঠাৎ তার মনে হল, চুপচাপ সহ্য করে গেলে আরও ক্ষতি হবে। তাকে কিছু একটা করতেই হবে। সে সাহস করে পুলিশের কাছে গেল। পুরো ঘটনা খুলে বলল। প্রথমে পুলিশ বিষয়টিকে তেমন গুরুত্ব দিল না। তারা ভাবল হয়তো এটা কোনো ব্যক্তিগত ঝামেলা। কিন্তু যখন রাহুল নিজের ফোন থেকে সে কর ভিডিও দেখাল, তখন অফিসাররা হতবাক হয়ে গেল। তদন্ত শুরু হতেই বেরিয়ে এলো চমকে দেয়ার মতো তথ্য। কৃতি, অনু আর তৃষা শুধু রাহুল নয়, আরও অনেক ছেলেকে এভাবেই টার্গেট করত। তারা প্রথমে প্রেমের অভিনয় করত, ইনভেস্ট করানোর নাম করে টাকা হাতিয়ে নিত, তারপর ভিডিও করে ব্ল্যাকমেল করত। এটা ছিল একটা সুসংগঠিত চক্র। সোশ্যাল মিডিয়া, ইনভেস্টমেন্ট আর ভালোবাসার নামে প্রতারণা, সবকিছুর ভয়ঙ্কর এক মিলন ঘটেছিল এই চক্রে। রাহুল শুধু একজন ভুক্তভোগী নয়, সে ছিল বহু প্রতারিত মানুষের একজন, যাদের বিশ্বাস ও স্বপ্নকে পুঁজি করে নির্মম খেলা খেলেছিল এই প্রতারকরা। তদন্তে উঠে এল চমকপ্রদ তথ্য। এই চক্র মূলত ফিনান্সিয়াল স্ক্যামিংয়ের মাধ্যমে টাকা হাতিয়ে নিত। তারা cryptocurrency, forex trading, multilevel marketing, মোম ইত্যাদির নামে লোকেদের টাকা ইনভেস্ট করাতে বাধ্য করত, এরপর সেই অর্থ আত্মসাৎ করত। এমনকি তারা হাই রিটার্ন, লো রিস্ক বলে প্রলোভন দেখাত, যা আসলে পঞ্জি স্কিম বা ফান্ড কেলেঙ্কারির মতো প্রতারণামূলক পরিকল্পনার অংশ ছিল। অবশেষে পুলিশ পুরো চক্রকে গ্রেপ্তার করল। তবে রাহুলের মনে সেই লজ্জা, অপমান আর প্রতারণার রয়ে গেল। তার চোখের সামনে বারবার ভেসে উঠছিল সেই রাতের ঘটনা, সেই ভিডিও, সেই মুহূর্ত যখন সে বিশ্বাস করেছিল যে তার জীবন বদলে যাবে, অথচ বাস্তবে বদলেছিল এক দুঃস্বপ্নে। সে নিজের প্রতিচ্ছবির দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, ভালোবাসার মুখোশের আড়ালে যে কি ভয়ঙ্কর ফিনান্সিয়াল প্রতারণা লুকিয়ে থাকতে পারে, আমি বুঝতে পারিনি। ইনভেস্টমেন্ট করতে গেলে শুধু টাকা নয়, নিজের মানসম্মানও হারাতে হতে পারে। সঠিক জ্ঞান ও যাচাই ছাড়া বিনিয়োগ মানেই সর্বনাশ।